মানে প্রথম আরো একটা জরিপ নিয়ে বেশ আলোচনা আছে কদ মানে দুদিন ধরে আর কি তারা অন্য একটা প্রতিষ্ঠানকে দিয়ে একটা জরিপ করিয়েছে এবং সেই জরিপে তারা বিভিন্ন কিছু কর্মকান্ড এই সরকারের সংস্কার কর্মকাণ্ড এবং আগামী ইলেকশনে কে জিতবে কে হারবে এই ধরনের একটা প্রিডিকশন প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান আওয়ামী লীগ কে নির্বাচনে চান কি চান না এই ধরনের অনেক সেখানে আছে এবং এখানে ইন্টারেস্টিং কয়েকটা পয়েন্ট হলো যে এই জরিপটা যারা করেছে এই প্রতিষ্ঠানের নাম শুনেনি কি বেকার কি যেন একটা প্রতিষ্ঠানের নাম এটা নিয়ে আমার তেমন কোনো মানে জানাশোনা আগে ছিল না তো এবং সেখানে স্যাম্পল সাইজও খুব একটা বড় ছিল তাও বলা যাবে না মোট তেরোশো কত একটা স্যাম্পল সাইজ ছিল পাঁচটা নগরী এবং পাঁচটা গ্রামে অঞ্চলে তারা এই জরিপটা করেছে এই জরিপটাকে নিয়ে তারা গত দুদিন ধরে মানে আমার মনে হয় দশ বারোটা রিপোর্ট নিয়ে ফেলেছে মানে এক একটা প্রসঙ্গ ধরে আবার রিপোর্ট মানে একটা মানুষের একদম হৃদয়ের মধ্যে ঢুকিয়ে যাওয়ার জন্য তাদের একটা মানে চিন্তা চেষ্টা কাজ মনে হচ্ছে তো যদি অতটা না হতো তাহলে আমি বলতাম না যে না আলোচনা করার জায়গাটা কিন্তু তারা যেটাকে ইন্টেনশনালি সব এত রিপোর্ট করতেছে মানে একটা জরিপ নিয়ে একাধিক দিন একটা রিডিং ডেলিতে এতগুলি রিপোর্ট এটা আমার কাছে না একটা মানে কি মনে হয়েছে মানে এটা কেন মনে হয় বুঝতে পারছি না তো এটা নিয়ে সার্বিক ভাবে আপনার মূল্যায়নটা একটু জানতে চাই আমিও দেখেছি আপনি যেভাবে বললেন কিন্তু আমি এইসব জরিপের আর কোনো গুরুত্ব এখন দেই না দেই না দুটো কারণে একটা হলো যে আমার ব্যক্তিগত বলবে মনে হয় আমি সারা পৃথিবীব্যাপী এইসব জরিপের মোটামুটি খোঁজ খবর রাখি তো আমার প্রথমেই মনে হয় একটা জিনিস যে এই জরিপ যে করে এদের পেছনে টাক ফান্ডিংটা কারা করে এদের উদ্দেশ্যটা কি তো আপনি এই প্রশ্নগুলো নিজের মনে করতে থাকবেন তখনই আপনি স্বাভাবিকভাবে চেষ্টা করবেন খোঁজ খবর নিতে যে আসলে ব্যাপারটা একটা আমেরিকায় একটা আপনি তো জানেন একটা জরিপের জায়গা মানে কথায় কথায় জরিপ করে এটা করে সেটা করে কিন্তু যতই জরিপ করুক আর যাই করুক আমেরিকার সাধারণ মানুষের ভাগ্যের কোন পরিবর্তন হয় খালি দল বদল হয় একবার রিপাবলিকানরা আসে আসে একবার এই হয় তারপরে নানান রকমের সোশ্যাল ইস্যু নিয়ে কথা বলে কিন্তু সত্যিকার অর্থে আমেরিকা বা ইংল্যান্ড বা এসব জায়গায় যেসব জায়গায় জরিপ হয় সেখানকার সাধারণ মানুষের যে ক্ষোভ তাদের যে যন্ত্রণা তাদের যে বেদনা এটা মাঝে মাঝে আসে কিন্তু এটা কোনো প্রতিকার পায় এটা কেন হয় না তার কারণ সাধারণ মানুষ কাছ থেকে এইসব জরিপ গুলো ওইভাবে তারা যায় না আর তাদের কোশ্চেন গুলো থাকে লোডেড যেমন বলবে আচ্ছা বাইডেন আর ট্রাম্পের মধ্যে কে ভাব তো এখন আপনি যদি তাদেরকে যে যাকে প্রশ্ন করছেন তাকে যদি আপনি তাদের ব্যাকগ্রাউন্ড ভালোভাবে বিশ্লেষণ না করেন তারা কি অপকর্মগুলো কি করেছে বা করে নাই এগুলো যদি ভালোভাবে না বলেন তাহলে তারা একটা হ্যান আউট তো এখন বলে এটা সাইন্টিফিক এটা সেটা এখন নির্বাচনে হয়তো দেখা গেছে যে যারা জরিপ করছে তাদের নির্বাচন ফলাফল কি হবে মোটামুটি তারা ঠিক মতো বলতে পারে তো আমার প্রশ্ন হলো যে তারা ঠিক হলো সবই সঠিক হলো তাতে দেশের সাধারণ মানুষের কি উপকার একটা দল হারিয়ে মানে হারিয়ে আর একটা দল জিতল কিন্তু আমরা গত মানে যুগের পর যুগ দেখতে পাচ্ছি যে পৃথিবীর সব জায়গাতেই দেখেন সাধারণ মানুষ খুবই খুব দূর আপনি দেশে যান গরিব দেশে যান ইন্ডিয়া যান সব জায়গাতেই একই তার কারণটা কি ওই যে বললাম যে মতলব বাস গ্রুপরা ওই মত জরিপ গুলা করে তাদের টাকা পয়সা দেওয়া হয় যে তোমরা এই এই প্রশ্ন গুলা আচ্ছা কয়দিন আগে আমি একটা লেখা লিখলাম ইদানিংকালে দেখতে পাচ্ছি যে আমরা তো মোটামুটি সবাই জানি যে মোহাম্মদ মোহাম্মদ সাহেব খুবই মানে কঠোর সমালোচনার মধ্যে আছেন তার কার্যকলাপ নিয়ে এখন এইটাকে কাউন্টার করার জন্য কি করতে হবে ওনার পক্ষে কিছু লোকের মাঠে না হয়তো একটা কি ইন্টারন্যাশনাল রিপাবলিকের এটা একটা ফ্রড অপারেশন বুঝলেন আইআরআই আইআরআই হ্যাঁ এটা ওই আমেরিকান রিপাবলিকের প্রসঙ্গে আপনাকে স্মরণ করে দেই আপনাদের খেয়াল আছে এই আর আইআরআই কিন্তু শেখ হাসিনা শেষ আমলের দিকে এসে একটা জমি করে দেখেছিল যে সত্তর শতাংশ লোক নাকি শেখ হাসিনার পক্ষে এইটাই আমি আমি লিখেছি আমার কথা যে এরা ওই যে বললাম না মতলব এখন এরা হয়েছে কি এখন ওই ট্রাম্প আসার পরে ইউএসএআইডি সমস্ত ফান্ডিং বন্ধ করে দিচ্ছে মানে ওদের কার্যকলাপ সব টাকা পয়সা নেই তো এখন যেহেতু টাকা এই ইউএসএআইডি এগুলাকে ফান্ড করতো তথাকথিত গণতন্ত্রের উন্নয়ন বিভিন্ন দেশে যে তারপরে সুশাসনের কথা বলে মানে সব গদ বাধা কথাবার্তা এখন ইউএসএ টাকা দেয় এখন ইউএসএ তো টাকা নাই এখন প্রত্যেকে টাকা দিবে এখন কি করো এই বাংলাদেশের ইউনুস সরকারের কাছে আমরা একটা জরিপ করি জরিপ করে তোমরা আমাদের কিছু টাকা পয়সা দাও আমরা এটার মধ্যে এখন আপনি জিনিসটা বোঝার মানে আশা করি আপনার দর্শকরা বুঝতে পারবে প্রত্যেকটা ব্যাপারের মধ্যে একটা ধান্দা আছে মতলব হ্যাঁ এবং এরা কারা চালায় এগুলা দেখবেন ওই সমস্ত তথাকথিত মানে মেধাবী স্মার্ট লোকজন ইউনিভার্সিটিতে পাশ করা এরা এসে তারা কাদের এজেন্ডা মানে বাস্তবায়ন তাদের কি দায়িত্ব এটা তাদের প্রশ্নগুলোই দেখতে পাবে ঠিক একইভাবে এখন ওই যে একে আমায় কি বললো যে ইউনুস সাহেবের সরকারকে সত্তর উনসত্তর সত্তর ভাগ লোক সমর্থন করতেছে উনি দুই সালে তখন শেখ হাসিনা ক্ষমতায় তখন চরম তার বিরুদ্ধে মানুষ তখন দেখলাম সত্তর ভাগ মানুষ তারকে সমর্থন করতেছে তো সব মতলব তো আমরা তো এত বোকার তাই না তো এখন ভাই আপনারা আমাদের লেখাপড়া নাই আমরা বিদেশে পিএইচডি টিএইচডি করি নাই তারপরেও আমাদের সাধারণ জ্ঞান বুদ্ধিতে যা বলে যে ভাই তুমি যখন যে ক্ষমতায় থাকে তার তরিপ করলেই তোমার সত্তর পার্সেন্ট আসে কি

কমিটির যে প্রধানরা ছিল তারা পাবলিকলি বলতেছে আমাদেরকে দিয়ে আপনি কাজগুলা আপনি যদি কোনো কিছু নাই করবেন তারপরে ঐক্যমত এইগুলো নিয়ে প্রশ্ন করে না যে আপনি যে দেশের কোটি কোটি টাকা খরচা করেন আর কি করছে এই সমস্ত দলবল তথাকথিত রাজনৈতিক দলের সাথে আলোচনার জন্য এই সংস্কার কমিশনের মেম্বাররা হোটেল কন্টিনেন্টাল থেকে ওই ফরেন সার্ভিস একাডেমিতে একটা জায়গা বানাইছিল তারা ওইখানে খালি খাও আর দাও খালি আসো যাও খাওয়া দাওয়া করো ফুর্তি করো তারপরে তোমরা চলে যাও আচ্ছা এই করে করে কোটি কোটি টাকা খরচা করছে আচ্ছা প্রথম আলো যখন আমি এই আপনি যে জরিপের কথা বলতেছিলেন যে তারা অনেক পর একটার পর একটা ইস্যু নিয়ে করতেছে আমার কথা হচ্ছে যে এরা কি এই যে আমি মাত্র গতকালকে রাতেই ফিরেছি আমার গ্রামের এলাকা থেকে এরা কি কোনদিন এই জরিপের প্রতিষ্ঠানটায় এদের সঙ্গে কথা বলে আমি নিশ্চিত বলে তার কারণ আমি তাদেরকে জিজ্ঞেস করি তোমাদের আমাদের আমরা তো গরিব মানুষ আমাদের কাছে কি আর আমরা সিএনজি চালাই বাসায় কাজ করি রিক্সা চালাই ভ্যান চালাই সিজি বাইক চালাই আমাদের তোর সাথে কেউ কথা বলে তো এখন আপনি তাদেরকে যে যদি বলেন আচ্ছা এই শেখ হাসিনার থেকে ইউনুস সাহেব মানে কি কেমন ইয়ে করতেছে মানে উনি তো ভালো আচ্ছা ভালো তো তখন ধরেন আমি যদি প্রশ্ন কর্তা হই আমি যদি সত্যি বা সৎ হই তাহলে আমি তো বলবো আচ্ছা শেখ হাসিনা তো অনেক স্বজন প্রীতি করত তার বোন নিয়ে যেত কোন বিভিন্ন বিদেশে নিয়ে যেত তার আত্মীয় স্বজনকে এমপি বানাইছে এটা করছে এখন আপনি যদি তারে বলেন আপনি কি জানেন যে ইলুস সাহেব তার মেয়েকে নিয়ে বিদেশে চলে যায় আর শেখ রেহানার আবির মানে আবির্ভাব হইছে ঠিক আছে ইউরুস সাহেব তার ভাইয়ের ছেলেকে চাকরি দেয় সরকারি চাকরি উনার তো হাজার হাজার কোটি টাকা অনেক প্রতিষ্ঠান তো ভাইয়ের ছেলেকে সেইখানে চাকরি দেয় ওই এই গরিব দেশের টাকা তার কোনোদিন কেউ দেখেও নাই তো আপনি একটা প্রশ্ন উত্তর যাকে প্রশ্ন করছেন তাকে যদি বলেন যে ভাই এই হচ্ছে ইউরুস সাহেবের কিন্তু ব্যাকগ্রাউন্ড আর এই হচ্ছে দুইটা পাশাপাশি দেয় এটা হাসিনার ব্যাকগ্রাউন্ড এটা হাসিনাও স্বজন বৃদ্ধি করতো তার আত্মীয় স্বজনকে সুযোগ সুবিধা দিত উনি একই কাজ করতেন তখন তার উত্তরটা কি হবে আপনি আমাকে বলেন তখন কি উত্তর দেবেন তো এই প্রশ্নগুলো প্রথম আলো বা এরকম ধান্দাবাল যারা আছে মতলব বা এরা কখনোই এই প্রশ্নগুলো করবে না না করে তারা আগের থেকে একটা প্রশ্ন সেট করবেন যে কিভাবে তারপরে যদি উত্তরদাতা একটু এদিক ওদিক প্রশ্ন করে তাহলে আবার ওই ওইদিকে নিয়ে যাবে না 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 দেখেন শেখ হাসিনা এইগুলা করছিল আলাদা যে এই অন্যায় করছে এর সাথে এই অন্যায় করছে কিন্তু দ্বিপাক্ষিক এই যে কোটি কোটি টাকা উনি খরচা করছেন এক দল বল নিয়ে চল্লিশ পঞ্চাশ ষাট জন সঙ্গে করে নিয়ে যান এই টাকাটা কাঠ টাকা এই প্রশ্নগুলোকে আপনি কখনো সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন যে আপনারা কি এই জিনিসগুলো জানেন তো তখন কি বলবে তারা তখন বলবে যে ইউনুস সাহেব ফেরেস্তা এ কথা বলবে তারপরে আরেক যে করছেন আচ্ছা ইউনুস সাহেব তো আসছিলেন এখানে সংস্কার করার জন্য বেসিক সংস্কার কি কি সংস্কার এই পুলিশের সংস্কার প্রশাসনের সংস্কার দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতিবাদীদের শাস্তি দেওয়া তারপরে নির্বাচন ব্যবস্থা সংস্কার তো এগুলো আপনি উনি কি এগুলো করেছেন না উনি কোনো কোনোটাই করেনি আর উনি কি করতেছে এখন উনি হঠাৎ করে দেখলাম যে বন্দরকে ইজারা দিয়ে দিতে হবে এটা তাদের এজেন্ডার মধ্যে ছিল না তারপরে হঠাৎ মনে যে বন্দর সাংঘাতিক একটা দুর্নীতির জায়গা তো আপনি যদি যারা দুর্নীতির মূল যে আঁকড়া যেটা অর্থাৎ সরকারি আমলার আমলারা যারা এগুলোর মধ্যে সবচেয়ে বেশি জড়িত আপনি আজ পর্যন্ত তাদের কোনো দুর্নীতির মামলায় কারণ কোনো শাস্তির পতাকায় কেউ জেলে গেছে জেলে হয়তো গেছে দু একজন আপনি নিয়ে গেছেন তো ভালো কথা কিন্তু দুর্নীতি দমন কমিশন যেটা আছে দেখেন এটা একটা স্বাধীন প্রতিষ্ঠান তো স্বাধীন প্রতিষ্ঠান যদি হয় তারা ইনু সাহেব যখন নির্বাহী আদেশের মাধ্যমে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা প্রত্যাহার করলেন তখন এই এই দুদক চেয়ারম্যান কেন বলল যে এটা হবে না আগে এটা এটা ইনভেস্টিগেশন হবে তারপরে আপনি যদি স্বাভাবিক বিচারিক প্রক্রিয়ায় আপনি যদি এখান থেকে নিষ্কৃতি পান আলহামদুলিল্লাহ কিন্তু আপনি নির্বাহী আদেশ এটা করতে পারেন তাইলে আপনি যদি করেন আমরা আবার মাথা এটা তো এখন দুর্নীতি দমন কমিশন দেখেন এরা বলছিল আমরা দুর্নীতির বিরুদ্ধে যে হার আমরা আউটকেল ছাড়বো বসুন্ধরা গ্রুপ এত বড় মানে অন্যায় করেছে খুনের খুনের আসামি ধর্ষণের আসামি অর্থ সঙ্গে তাদের জড়িত থাকা রিয়ে পাচ্ছেন তারপরে ভূমি দোষ এতগুলো মামলা আছে দুদকের মামলা তো আপনি সে লোক মানে তার বা তার ছেলেরা জেলের বাইরে কিভাবে থাকে আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর তাকে নিয়ে কফি খাওয়াচ্ছে একটা খুনের আসন আপনি এখন দেখেন আপনি কি যাদের প্রশ্ন প্রশ্ন করেন তাদেরকে এই এই ব্যাকগ্রাউন্ডটা বলেন তখন যদি আপনি এই ব্যাকগ্রাউন্ডটা বলতেন তারপরেও যদি তারা বলতেন যে না না ইউনুস সাহেব ফিরেছে আমরা মেনে নিতাম কিন্তু আপনি যে প্রশ্নগুলো থাকে তাদেরকে করেন আপনি কিছু এমন আপনার সব মতলব প্রশ্ন আর প্রথম আমার আরো কয়েকটা কথা বলব এরা তো আলোচনাটা হচ্ছেই আমি এটা নিয়ে একটু জানতে চাই যে এরকম কখনো হয় নাকি যে একটা জাতীয় দৈনিক একটা জরিপকে কেন্দ্র করে এতগুলি রিপোর্ট এবং একাধিক দিন এবং তাদের এখন এই জরিপে কিন্তু অন্য কোন প্রথম আলো নিজেদের জরিপ নিয়ে নিজেরাই প্রায় দশ বারোটা রিপোর্ট করছে এবং একাধিক দিন আমি দুদিন তো দেখলামই আজকে টাইমে এখনো দেখিনি তো এটা কি আপনি কখনো দেখেছেন এরকম হয় এত রিপোর্ট করা ব্যাপারটা আপনি তো জানেন আমি মানে নিউ ইয়র্ক টাইমস ওয়াশিংটন পোস্ট গার্ডিয়ান এর কাজ করেছি ব্যক্তিগত ভাবে অনেকদিন কেমন একদিন দুই দিন না তো তারা তো আমি দেখি নাই কোনো সময় এখন প্রথম আলো বলতে পারে যে না আমাদের তো দেখার দরকার নাই আমরা একটা নতুন স্ট্যান্ডার্ড সেট করতেই পারেন কিন্তু প্রথম আলোর নিয়ে তো আমার প্রশ্ন করতে হবে আপনি এই সরকারের যে এতগুলো কথা বললাম আমি তাদের দুর্নীতির কথা তাদের এই যে কথায় কথায় বিদেশে চলে যায় তারপরে তাদের কিছু উপদেশটাকে রাখছে দুই দিন পর পর বিদেশে যায় ফাইভ স্টার হোটেলে থাকে বিজনেস ক্লাস ফার্স্ট ক্লাসে ট্রাভেল করে এই সরকারি মানে ট্যাক্স পেয়ারের টাকায় এগুলো নিয়ে কি আপনি কোনো প্রশ্ন কোনো রিপোর্ট করছেন কোনো ক্রিটিক্যাল রিপোর্ট যে এটার পিছনে আপনাদের কত টাকা যে কোনো সাংবাদিকের প্রধান কাজ কি একটা হলো সাধারণ মানুষের যে স্বার্থ সেটাকে রক্ষা করা তাদের ইন্টারেস্ট প্রমোট করা তাদের বক্তব্য দুই নাম্বার হলো ক্ষমতাসীন যারা আছে তাদেরকে জবাবদিহিতা আদায় করা তারা বিশেষ করে আপনি যখন ক্ষমতার অপর ব্যবহার করেন ক্ষমতাকে আপনি মানে ব্যবহার করে যখন নিজের সুযোগ সুবিধা তখন সেটা সংবাদপত্রের প্রথম কাজ বা সাংবাদিকের প্রথম কাজ হলো প্রধান কাজ হলো সেটাকে নিয়ে প্রশ্ন করা বা সেটা নিয়ে আলোচনা করা লেখালেখি করা সেগুলো আপনি করেন আর প্রথম আর আরো কতগুলো ব্যাপার হল এদের মানে কি লেভেলের অপসাংবাদিকতা চিন্তা করেন আপনার দুই সালে হলি আর্টিজানে একটা বিশাল ঘটনা সেখানে যে কয়েকজন মারা গেছিল তার মধ্যে ছিল প্রথম আমার মালিকের নাতি ফারাজ হোসেন খুবই দুঃখজনক একটা বিশ বছরের ছেলে এইভাবে আমি নিজেও এটার উপরে লিখেছি বিদেশি পত্রিকায় তো সেখানে পরে দেখলাম যে ফারাজকে নিয়ে তারা বলছে যে ফারাজ ওই গুলাগুলির মধ্যে সে সাহসে তার দুইটা বন্ধু ছিল সঙ্গে তাদেরকে বলছে যে তুমি কলমা পড়ো তো একজন যদি পড়তে পারে না সে হিন্দু ছিল নাম করে তার ক্লাসমেট ছিল যাই হোক এখন সেখানে সম্ভবত একটা তারা করেছে যে সে ওখানে নাকি বলেছে খুব গুলাগুলির মধ্যে সে দাঁড়িয়ে বলছে যে না আমি একা যাবো না আমার এই দুই বন্ধু ছাড়া আমি আমি যাবো এটা তো একটা বিশাল ব্যাপার মানে এরকম একটা সিচুয়েশন যখন মানুষ নিজের জীবন বাঁচাতে ইয়ে তখন সেই রকম এখন প্রথম আলো এবং ডেলি স্টার এটাকে নিয়ে খুবই আর লতিফুর রহমান যেখানেই যায় সে পরিচয় দেয় যে আমার নাতি এটা করছে আর একটা জিনিস লক্ষ্য করেন আমাদের দেশে এটা তো ম্যাট্রিয়াল সোসাইটি না মানে মার পরিচয় তো না পরিচয় হলো বাপের পরিচয় হয় এই দেশে বাপ দাদার পরিচয় হয় এখন ফারাজ হোসেনের বাপকে বা তার দাদাকে এটা কি কোনো পত্রিকায় আসছে পর্যন্ত দেখছেন কিন্তু সব সময় তাকে তাকে হাইলাইট করতেছে তার মা এবং তার নাম কেন তাদের অনেক তাদের বড় শিল্প শিল্প প্রতিষ্ঠানের মালিক ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক এবং তাদের দুইটা কাগজের মালিক প্রথম আলো স্টার ফলে পরে কি করলো দেখেন মানে কি আশ্চর্য ব্যাপার একবার তারা প্রথম আলো বা স্টারের একটা রিপোর্টার বা থেকে এটাকে ভেরিফাই করার চেষ্টা করলো যে আদৌ এটা এইরকম পরিস্থিতি এরকম বলা সম্ভব কিনা এটা কোনোভাবেই সম্ভব না তারপরে এটা নিয়ে একটা বই লিখেছে তাকে যখন মানে জিজ্ঞেস করছে যে এরকম ফারাদ ব বলছে না এটার কোন ভিত্তি নেই আমি বহু ইনভেস্টিগেশন করছি বহু লোকের সঙ্গে কথা যারা ব মানে ওখানে জীবিত বের হয়ে আসছিলেন তাদের তো যখন ইন্টারভিউ এরকম কোন ঘটনা তো স্টার বা প্রথম আলো এই কাজটা তারা করল না করে একটাই কি ওই যে লতিফুর রহমানকে তেল মারতে হবে এবং তার পরে আপনার সাহসিকতা যতদিন সে বেঁচে ছিল এই পুরস্কার দিতে থাকলো বছরের পরে এক দুজনকে দেয় তারপর দেখেন ওই পুরস্কার কিন্তু আর কোনো খবর নাই লতিফুর রহমান মারা যাওয়ার পরে আর কোনো খবর নেই কেমন তো এই যে মতলব বাজি সাংবাদিকতা অপসাংবাদিকতা বলবন এখন প্রথম আলোকে নিয়ে সবাই আরেকটা কি এখন অনেকে বলে যে এই ইউনুস সাহেবের এই সরকারটা হলো প্রথম আলোর সরকার তার কারণ দেখেন এদের যারা কলার ছিল তাদেরকে নিয়ে ওই ওইখানে যারা ভালো সেটা করতেই পারেন আপনারা তাদের আমাদের আপত্তি কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি যদি সত্যিকার অর্থে সাংবাদিকতা করেন তাহলে তো আপনার জনস্বার্থে আপনার মানে সাংবাদিকতা করতে হবে আপনি তো সেটা করছেন আপনি করছেন ব্যক্তি স্বার্থে বা গোষ্ঠী স্বার্থে আর একটা তৃতীয় কথাটা প্রথম বলে আমি এক সময় তাদের সঙ্গে কাজ করেছি তো দুই হাজার চোদ্দ সালে আমি দুই হাজার চোদ্দ সালে আমি তাদের ওখানে গেলাম কনসার্ট তো আমাকে মতিভাই বললেন যে আমাদের এই ইন্টারন্যাশনাল মানে ইন্টারন্যাশনাল পেজ আর ইয়েটা কি বলে বিজনেস ইকোনমিক পেজটা খুব দুর্বল আপনি একটু আপনি যেহেতু ওয়ার্ল্ড ব্যাংকে কাজও করছেন

১৯ শতকের আবুল মাল আব্দুল তখন ফাইনান্স मिनिस्टर তো উনি বললেন পাবলিকলি বললেন আমি কুইক রেন্টাল পাওয়ারের অনেক பேர் শুনতেছিলেন না তখন তো তখন উনি বললেন যে একটা বিশেষ কোম্পানি একের পর এক কন্ট্রাক্ট পাচ্ছে এটা নিয়ে একটা ইনভেস্টিগেশন গঠন করতে সিটিং ফাইনান্স मिनिस्टर বলছে তো আমি প্রথমবার আমার কলিগদের বললাম যেটা একটা সাংগাতিক আর আমাদের একটা

মুহিত সাহেব পাবলিকলি বললেন তখন আপনাদের হয়তো মনে আছে যে উইথ রেন্টাল পাওয়ার পাওয়ার না কি বলে এইটার কথাগুলো প্রাইভেট কোম্পানিগুলো নিয়ে অনেক ইয়ে দিয়ে অনেক কন্ট্রাক্ট এর মধ্যে সবচেয়ে বেশি কন্ট্রাক্ট পাচ্ছিল গ্রুপ আজিজ খান ফারুক খানের তো তখন মুহিত সাহেব পাবলিকলি বললেন যে একটা বিশেষ কোম্পানি কেন একের পর এক কন্ট্রাক্ট পাচ্ছে এটার একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার তো এটা তো সাংঘাতিক ব্যাপার যে ফাইন্যান্স মিনিস্টার সিটিং ফাইন্যান্স মিনিস্টার বলছে তো আমি আমার প্রথম আর কলিগদের বললাম যে দুই হাজার সালে যে তোমরা এটা নিয়ে একটা ইনভেস্টিগেশন করো মানে একটা আমরা একটা মানে থরো রিপোর্ট করবো এত কথাবার্তা এত সমালোচনা আলোচনা হচ্ছে আমরা আমরা আমাদের পাঠকদের জানাইতে চাই মূল ব্যাপারটা কি আসলে তো ওখানে এক রিপোর্টার আমাকে বললো যে আসাদ ভাই এটা তখন করতে পারবে না আমি বললাম কেন পারবো না তো বললো আজিজ খান মতি খুব ঘনিষ্ঠ বন্ধু আমি voluntad কি আসে না এটা এত কোনো ব্যক্তিগত ব্যাপার না এটা একটা জাতীয় ব্যাপার এটা ন্যাশনাল ইস্যু ফাইনান্স मिनिस्टर বলেছে তা বলল যে না দেখেন মতিভাই তো এটা রাজি হবে আমি বললাম মতিভাই রাজি হোক না না হোক আপনি ডিআর আন্ডার মি নাও আমার সঙ্গে কাজ করতেছেন হ্যাঁ করতে হবে আপনারা এটা শুনুন করেন মতিভাই আমার সাথে আর দেখা शकतात পড় সে আমারে দেখে অন্য দিকে চলে গেছে সে তো টের পেয়ে গেছে যে আমি এটা করতেছি তারপরে আমি বললাম যে ঠিক আছে এক সপ্তাহের মধ্যে আমাকে সবকিছু আমি আমি গাইডলাইনও কোন কোন কিভাবে আপনারা এটা প্রসিড করবেন কি প্রশ্ন করবেন সবকিছু আমি রেডি করে হ্যাঁ আপনারা এখন কাজ করেন আচ্ছা ভালো কথা এক সপ্তাহ হয়ে গেছে তারপরে রিপোর্ট আর হয় তা আমি বললাম যে কি ব্যাপার আমি যে বললাম বলছিলাম না যে এটা উনি তো প্রথম আরও ট্রাস্টের চেয়ারম্যান তা আমি বললাম যে দেখেন এই কারণেই আমাদের এটা করতে হবে করতে হবে এই কারণে যে তাহলে আমরা মানুষকে বুঝাইতে পারবো যে আম প্রথম আলো একটা নিরপেক্ষ পত্রিকা তারা শুধু মানুষের জনস্বার্থ রক্ষা করে এ কারণেই ব্যক্তি স্বার্থ বা তার আজিজ খান তার বন্ধু কি না স্বামীর দূরত্ব হবে এটা আমাদের কনসিডারেশন না এই প্রসঙ্গে আপনাকে একটা কথা বলি নিউ ইয়র্ক টাইমস কি প্রফেশনাল পত্রিকা আমি আমি একবার এক ইয়েতে মানে একটা লাঞ্চ খাচ্ছিলাম মাইকেল অরিসকিস বলে একটা

হ্যাঁ তান মালিক ছিল বলে মালিকের বিপক্ষে তাহলে আমার তো কিছু করে এজ এ জার্নালিস্ট আমার দায়িত্ব হলো এটা WHETHER ইট ইজ এ অথেন্টিক রিপোর্টার না দ্যাটস হোয়াট আই ডিড তো এই কথাটা বলা দরকার ছিল জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ جناب আসাদ আমরা আসলে আপনার সঙ্গে কথা বলি যতই বলি ততই সমৃদ্ধ হই এবং গণমাধ্যমের কি ভূমিকা হওয়া উচিত এই সম্পর্কে আপনি আপনার নিজস্ব অভিজ্ঞতা থেকে যে কথাগুলি বললেন আমার ধারণা আমাদের এখানে যারা নাকি পত্রিকা কাজ করেন পত্রিকা নিজেরা করেন পত্রিকা মালিক হন অথবা যারা পত্রিকা পড়েন তাদের সকলের প্রতি অনুরোধ আপনি এটা মিলিয়ে নেবেন আসলে গণমাধ্যমের চরিত্র কি হওয়া উচিত যারা মাহমুদ আপনাকে অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি আগামীতে হবে আপনাকে ধন্যবাদ এবং আপনার দর্শকদেরও ধন্যবাদ সেই কথাগুলো শোনার জন্য সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ